মায়েরা ও দিদিভাইরা, আজ শ্রাবণ মাসের শেষ শনিবার, আর আপনারা সবাই জানেন এই শনিবারের মাহাত্ম্য কতটা। তাই যেসব মায়েরা দিদিভাইরা আজ শনিদেবের ব্রত করেছেন তারা অতি অবশ্যই আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে খোলা আকাশের নিচে, ঘরের বাইরে অথবা ছাদে দক্ষিণ পূর্ব কোণে করজোড়ে শনিদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি 108 বার জপ করবেন। আর কিছুদিন পরেই আপনারা শনিদেবের চমৎকার দেখতে পাবেন। আপনারা যে যে উদ্দেশ্য নিয়ে শনিদেবের ব্রত করেছেন, shanidev অতি অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করবেন। মন্ত্রটি স্ক্রিনে দেয়া হলো, ভালো করে পড়ে নিন এবং সঠিকভাবে উচ্চারণ করার জন্য আমি মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। মন্ত্রটি অবশ্যই সঠিকভাবে উচ্চারণ করবেন। ওং নীলাঞ্জনং চয়পক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়াং গর্ভসম্ভূতং বন্দে ভক্তাসনশ্চরম। ওং নীলাঞ্জনং চয়পক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়াং গর্ভসম্ভূতং বন্দে ভক্তাসনশ্চরম। ওং নীলাঞ্জনং চয়পক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়াং গর্ভসম্ভূতং বন্দে ভক্তাসনশ্চরম।